হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি নূপুর, সকলকে স্বাগত আমার channel Nature at the very core of Science. আজকে মধ্য পশ্চিম আমেরিকায় আমার এখানে সাতই সেপ্টেম্বর, এখন দুপুর একটা পঁয়তাল্লিশ বাজছে। আমি আমার কাজ থেকে ফেরার পথে লাইব্রেরিতে এসেছিলাম। এখানকার লাইব্রেরিটা এত সুন্দর, কাউন্টি লাইব্রেরিটা, আমাকে যে কত জায়গাকার বই এরা এনে দিয়েছে। পৃথিবীর যে প্রান্তে সেই বই থাকুক সেটা আমার কাছে আসবে। সেটা মেলক্যাট বলে একটা প্রোগ্রাম আছে। আমি এখানে বাংলা বইয়েরও সম্ভার পেয়েছি বেশ কটা, এমনকি বাংলা এবং হিন্দি সিনেমাও পেয়েছি কয়েকটা, দেখেছি সেগুলো। তা আজকে লাইব্রেরিতে একটা অন্য কাজে এসেছি, কিন্তু আসতে গিয়েই দেখলাম অলরেডি আজকে মাত্র সাতই সেপ্টেম্বর, কিন্তু ঠান্ডা পড়ে গেছে, গা শিরশির করছে, সঙ্গে কোনো জ্যাকেট নেই। তো গাড়ির মধ্যে অবশ্য ঠান্ডা লাগছে না, কিন্তু বাইরে বেরোলে ঠান্ডা লাগবে। তো এই তো শুরু হয়ে যাবে এবার ঠান্ডার সময়, এবং চলবে তার অনন্তকাল ধরে চলবে, সেই এপ্রিল মাস অবধি এই ঠান্ডা চলবে, <laughs> কি বলবো আর। তো যাই হোক, আজকে আমি হাল্লারাজার সেনা পড়ব। ওই এরই নাম, একেই বলে শুটিং, সত্যজিৎ রায়ের সেই বইটা থেকে। হাল্লা রাজার সেনার সম্বন্ধে তিনি কি বলছেন এবং এই মুভি তৈরি করতে গিয়ে তার কি প্রবলেম হয়েছে সব জেনে নি। এমন হাসির হাসির কথা মাঝে মাঝে শোনাচ্ছেন লেখক যে সত্যি খুব মজা পাচ্ছি আমরা সকলেই। তো সবাই মিলে শুনতে চলি হাল্লারাজার সেনা। সোনার কেল্লায় জয়সলমীরের ট্রেন আর উটের দৃশ্য তুলতে গিয়ে কি ঝক্কি পোহাতে হয়েছিল সেটা তো তোমাদের বলেছি। সেখানে উট ছিল মাত্র পাঁচটা। আর গুপি গাইন ছবিতে হাল্লার সেনার দৃশ্য তুলতে আমাদের কত উটের দরকার হয়েছিল জানো? এক হাজার। আর সেনা মানে তো শুধু উট নয়, তার জন্য সওয়ারিও চাই। আর শুধু সওয়ারি হলেও চলে না, তাদের জন্য চাই সৈন্যের সাজ পোশাক, ঢাল তলোয়ার, বল্লম, নিশান, পায়ের নাগড়া, সবকিছুই। এই সব জোগাড় হলে পরে তারপরে তাদের নিয়ে শুটিং হবে। সত্যি বলতে কি, এরকম বিরাট শুটিং এর আগে আমরা কখনো করিনি। তাই এটা হয়েছিল আমাদের সকলের পক্ষেই চিরকাল মনে রাখার মতো একটা ঘটনা। এই শুটিংয়ের বিষয় আজ তোমাদের কিছু বলবো। সন্দেশে পড়া উপেন্দ্র কিশোরের গুপি গাইন গল্প থেকে যখন গুপি গাইন ফিল্ম করার জন্য চিত্রনাট্য লিখি, তখন হাল্লা দৃশ্য ভারতবর্ষে কোথায় তোলা হবে তা ঠিক ছিল না। তবে এটা মাথায় ছিল যে হাল্লার সৈন্য হবে অশ্বারোহী। ট্রেনে আর মোটরে করে নানান জায়গা ঘুরে দেখতে দেখতে অবশেষে যখন রাজস্থানের পশ্চিম প্রান্তে মরু অঞ্চলের জয়সলমীর শহরে পৌঁছলাম, তখন মনে হলো হাল্লার জন্য এর চেয়ে ভালো জায়গা আর পাওয়া যাবে না।
অথচ রাজস্থানের এই অঞ্চলে ঘোড়া নেই, আছে উট। তাই অশ্ববাহিনী হয়ে গেল উষ্ট্রবাহিনী। কিন্তু খাতায় ঘোড়া কেটে উট লিখে দিলেই তো আর কাজ ফুরিয়ে গেল না, বরং এটা হলো কাজের শুরু। এরপরে আছে অনেক হিসেব, অনেক প্ল্যানিং, অনেক তোড়জোড়। হাল্লা সৈন্যদের জন্য সাজ পোশাকের নকশা করতে হবে, তার মানে মাথায় পাগড়ি থেকে পায়ের নাগরা পর্যন্ত সবকিছুই চাই। তাছাড়া আছে ঢাল, তলোয়ার, তলোয়ারের খাপ, বল্লম, পতাকা। সেনাপতির জন্য আবার চাই একটু বিশেষ ধরনের পোশাক, বর্ম আর শিরস্ত্রাণ। এই সব কিছুর নকশা করে জিনিসগুলো তৈরির অর্ডার দেওয়া হয়েছিল বোম্বাইয়ের এক কোম্পানিকে, যারা অনেক দিন থেকে ফিল্মে ব্যবহারের জন্য এসব জিনিস তৈরি করে আসছে। হাজারের কমে সেনাবাহিনী বোঝানো যাবে না, এই আন্দাজ করে প্রত্যেকটা জিনিসই তৈরি করতে দেওয়া হয়েছিল হাজারটা করে। নির্দিষ্ট দিনের মধ্যে এসব তৈরি করে চারটি লরির পিঠে ট্রাঙ্ক বোঝাই করে তুলে দেওয়া হবে। সেই লরি বোম্বাই থেকে জয়সলমীরে এসে পৌঁছলে পরে তবে আমাদের হাল্লার সেনার শুটিং হবে। এখন কথা হচ্ছে, উট জিনিসটা তো রাজস্থানের মাঠে ঘাটে যেখানে সেখানে দেখা যায়, কিন্তু মালিক সমেত হাজার উট ঠিক যেদিন চাইবো সেদিন শুটিংয়ের জায়গায় জমায়েত হবে কি করে? ঠিক হলো এ ব্যাপারে জয়সলমীরের রাজা সাহায্য চাওয়া হবে। আমার জওহর নিবাস বলে যে বাড়িটার আস্তানা করেছিলাম, তার দোতলার ঘরের জানালা দিয়ে উত্তর দিকে চাইলেই রাজপ্রাসাদ দেখা যায়। আমি ও আমাদের দলের আরো জনাচারেক লোক আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করে এক সকালে গেলাম রাজার সঙ্গে দেখা করতে। মানুষটিকে দেখে রাজা বলে তো বোঝার কোনো উপায় নেই। অন্তত রাজপুত রাজা বলতে গোঁফ গালপাট্টা সমেত যে জাঁদরেল চেহারা চোখের সামনে ভেসে ওঠে, তার সঙ্গে এনার চেহারার কোনোই মিল নেই। কিন্তু ইনি যে ক্ষমতা রাখেন সেটা তার কথাতেই বোঝা গেল। আমাদের ব্যাপারটা শুনে টুনে বললেন, হাজার উট, সে আর এমন কি কথা, কুমার বাহাদুরকে বললেই ও ব্যবস্থা করে দেবে। কুমার বাহাদুরের সঙ্গে আলাপ হয়েছিল আগেই। বছর পঁচিশ ছাব্বিশের যুবক, মোটর সাইকেলে ফটফট করে রাস্তায় বালি উড়িয়ে ঘুরে বেড়ান। সম্পর্কে রাজার কিরকম যেন ভাই। তাকে অনুরোধ করতে তিনি সানন্দে উটের ব্যবস্থা করার ভার নিলেন। জয়সলমীরে ফিল্মের শুটিং হবে শুনে তিনি এমনিতেই ভারী মেতে উঠেছিলেন। তোমাদের মধ্যে যারা গুপি গাইন ছবি দেখেছ তারা জানো যে হাল্লার সেনাকে নিয়ে একটি মাত্র দৃশ্যই আছে, যদিও সে দৃশ্য বেশ ঘটনাবহুল। হাল্লারাজ শুন্ডির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। এক বিশেষ দিনে সৈন্য জমায়েত হয়েছে, উট ও সেনা দুই আপাতত মাটিতে বসা। সেনাপতি তার উটের পিঠ থেকে হুকুম করলেন, উট উঠাও। কিন্তু আধপেটা খাওয়া সৈন্যদল হুকুম না মেনে বসেই রইল। সেনাপতি হন্তদন্ত হয়ে মন্ত্রী মহাশয়ের কাছে গিয়ে ব্যাপারটা রিপোর্ট করলেন। মন্ত্রী অগত্যা জাদুকর বরফির শরণাপন্ন হলেন। বরফি মুহূর্তের মধ্যে মন্ত্র বলে সৈন্যদের উটের পিঠে চড়িয়ে দিলেন। সৈন্য রওনা দেয়। এমন সময় গুপি বাঘা হারানো ঢোল ও জুতোর সন্ধান পেয়ে ঝড়ের মতো এসে ও রে হাল্লারাজার সেনা গান গেয়ে সেনাবাহিনীকে রুখে দেয়। গানের শেষে আকাশ থেকে মিষ্টির হাঁড়ি নেমে আসে। বুভুক্ষু সেনা উটের পিঠে থেকে লাফিয়ে নেমে পাগলের মতো দৌড়ে গিয়ে গোগরাসে মন্ডা মিঠাই গিলতে থাকে। মন্ত্রীমশাইও একটা হাঁড়ি নিয়ে সটকাবার তাল করছিলেন, কিন্তু তারই সেনার পায়ের তলায় সে হাঁড়ি ভেঙে চুরমার হয়ে যায়। এই হুলুস্থুলের মধ্যে এক ফাঁকে গুপি বাঘা হাল্লা রাজাকে তুলে নিয়ে শুন্ডির উদ্দেশ্যে হাওয়া হয়ে যায়। এই সৈন্য সমাবেশের দৃশ্য তোলার জন্য একটা চমৎকার জায়গা বাছা হয়েছিল কেল্লার পূব দিকে। তিন দিকে ধুধু প্রান্তর, গাছপালার চিহ্ন মাত্র নেই, আর জমিতে বালি থাকলেও তা মোটে গভীর নয়, অর্থাৎ পা বসে যায় না, তাই চলতে ফিরতে কোনো অসুবিধে নেই। উত্তর দিকে মাইল খানেক জায়গা জুড়ে পাঁচিলের মতো খাড়াই উঠে গেছে পাথুরে পাহাড়। এই পাহাড়ের মাথাটা আবার সমতল। এরই একটা অংশে একাদশ শতাব্দীতে ভাটি রাজপুতরা বানিয়েছিল তাদের কেল্লা। এই ধরনের পাহাড়, যাকে ইংরেজিতে বলে টেবল মাউন্টেন, রাজস্থানের চারদিকে ছড়িয়ে আছে। চিতোরের দুর্গ ও শহরও এইরকমই একটা মাথা চাঁচা পাহাড়ের উপর তৈরি। শুটিংয়ের জায়গায় একটা অংশে ছিল প্রাচীন সমাধিক্ষেত্র। প্রায় দুশো গজের মতো জায়গা জুড়ে নানান আকারের হলদে পাথরের সমাধিস্তম্ভে জায়গাটা ভরা। এটা দেখার পর ঠিক করেছিলাম, গুপি যেখানে গাইতে গাইতে সৈন্যদের দিকে এগিয়ে আসছে, সেখানে মিথ্যে অস্ত্র শস্ত্র ধরে প্রাণটা কেন যাইবে ঘোরে, রাজ্যে রাজ্যে পরস্পরে দ্বন্দ্বে অমঙ্গল, এই অংশটায় গুপি বাঘা হাঁটবে এই সমাধিক্ষেত্রের উপর দিয়ে। শুটিংয়ের দিন সকালে জওহর নিবাসে খবর এলো মালিক সমেত এক হাজার উট যুদ্ধক্ষেত্রে এসে হাজির হয়েছে। আমরা সকলে একসঙ্গে নিশ্চিন্তির হাঁফ ছাড়লাম। দুদিন আগেই বোম্বাই থেকে লরিতে করে সাজ পোশাক এসে গেছে এবং ইতিমধ্যে ট্রাঙ্ক থেকে সেসব পোশাক, অস্ত্র শস্ত্র, পাগড়ি, বল্লম, পতাকা সবকিছুই বার করে এক এক করে আলাদা করে ফেলা হয়েছে। এইসব জিনিস এখন পাঠিয়ে দেওয়া হলো দুই মাইল দূর যুদ্ধক্ষেত্রে। হাল্লা সেনাকে সাজা পড়ানো তো কম কথা নয়, এর জন্য আমাদের দলে জন দশেকের বেশি লোক নেই। আমরা আন্দাজ করেছিলাম ঘন্টা পাঁচেক লাগবে কাজটা সারতে। সকালে অন্য শুটিং রাখা হয়েছে, সেটা সেরে দুপুর দুটো নাগাদ আমরা হাজির হব যুদ্ধক্ষেত্রে। তখন থেকে শুরু করে ঘন্টা চারেক শুটিং অনায়াসে করা যাবে, কারণ মাসটা হলো মার্চ, রোদ থাকে সাড়ে ছটা পর্যন্ত। আমাদের দলে লোক ছিল সব শুধু জনা চল্লিশেক। অভিনেতাদের মধ্যে গুপি বাঘা বাঁধে ছিল হাল্লার রাজা সন্তোষ দত্ত, হাল্লার মন্ত্রী জহর রায়, সেনাপতি শান্তি চট্টোপাধ্যায়, গুপ্তচর চিন্ময় রায়, জনা পাঁচেক পেয়াদা, এরা ছিলেন কামু মুখার্জি, অশোক মিত্র, রাজকুমার লাহিড়ী ইত্যাদি। এছাড়া cameraman, sound recordist, makeup man, এদের সকলের সহকারী, আমার নিজের চারজন সহকারী, আলো রিফ্লেক্টর, ক্যামেরা ও সাউন্ডের সরঞ্জাম বয়বার লোক, প্রোডাকশন ম্যানেজার ও তাঁর দলের লোক ইত্যাদি মিলিয়ে আরও জনা ত্রিশেক। এর মধ্যে এক জহর রায় ছাড়া আমরা আর সকলেই আগে আগে একসঙ্গে কাজ শুরু করে দিয়েছি। জহর রায় আসবেন কলকাতার একটা শুটিং শেষ করে, যোধপুর থেকে দেড়শো মাইল ট্যাক্সিতে আসবেন। জয়সালমীর এসে পৌঁছানোর কথা রাত দশটায়, কিন্তু তিনি এলেন মাঝরাত্রিরে আড়াইটার পর। কি ব্যাপার? জানা গেল মাঝপথে নাকি চলন্ত ট্যাক্সি উল্টে গিয়েছিল। জহরবাবুর নাক যে জখম হয়েছে সেটা চোখেই দেখতে পাচ্ছিলাম। বললেন, আরে মশাই, চাঁদনি রাত, ষাট মাইল স্পিডে চলেছি, দিব্যি পিচ ঢালা সোজা রাস্তা, অন্য গাড়ির চলাচল নেই। সর্দারজি ড্রাইভার বাঁ হাত কাঁধের পিছনে রেখে ডান হাতে আপেল নিয়ে তাতে কামড় দিচ্ছেন, স্টিয়ারিংয়ে রেখেছেন নিজের ভুঁড়িটা। সেটাকে একটু এদিক ওদিক করলেই গাড়ি এদিক ওদিক ঘুরছে। এমন সময় হুশ করে রাস্তার মাঝখানে পড়ে গেল খরগোশ, তাকে বাঁচাতে গিয়ে গাড়ি গেল উল্টে। আমার হুঁশ ছিল, দেখলাম আমি গড়াচ্ছি আর আমার পাশ দিয়ে গড়াচ্ছে দুটো হোল্ডল। খটকা লাগলো, হোল্ডল তো সঙ্গে একটি, অন্যটি এলো কোত্থেকে? বুঝলাম ওটি হলেন আমাদের সর্দারজি। আশ্চর্য এই যে জহরবাবু, ড্রাইভার সাহেব ও গাড়ি, এই তিনটের কোনোটাই খুব বেশি জখম হয়নি। ফলে হাল্লার সেনার দৃশ্যে অ্যাক্টিং করতে জহরবাবুর বিশেষ অসুবিধে হয়নি। অভিনেতা বাদে এই যে ত্রিশ পঁয়ত্রিশ জন লোক, একটা বড় রকমের শুটিং হলে এদের সকলকেই কাজে লেগে যেতে হয়। হলিউড বা বিলেত বা বোম্বাই হলে হাজার উট সমেত হাল্লারাজার সেনার এই দৃশ্য তুলতে মাইনে করা কাজের লোক থাকতো অন্তত শতিনেক। সেখানে আমাদের কাজ চালাতে হবে ত্রিশ পঁয়ত্রিশ জনকে নিয়ে। তোড়জোড় শুরু হয়ে যাবে ভোর চারটে থেকে, যাতে নাকি সাড়ে ছটার মধ্যে শুটিংয়ের জায়গায় পৌঁছে সাতটার মধ্যে শট নেওয়া শুরু করে দেওয়া যায়। সকাল আর বিকেলের রোদটা ফটোগ্রাফির পক্ষে সবচেয়ে ভালো, তাই সেটা মাঠে মারা গেলে চলে না। আজ অবশ্যই আমাদের সকলে অন্য জায়গায় হালকা কাজ রেখেছিলাম, কারণ জানতাম বিকেলে ঝক্কি আছে। সকালে শুটিং শেষ করে বারোটা নাগাদ জওহর নিবাসে ফিরে এসে স্নান, খাওয়া এবং সামান্য বিশ্রাম সেরে দুটোয় গিয়ে হাজির হলাম যুদ্ধক্ষেত্রে। উটের বহর আর বাহার দেখে চোখ মন একসঙ্গে জুড়িয়ে গেল। রাজস্থানের সব উটওয়ালাদের কাছেই ঝালর দেওয়া, কড়ি বসানো চমৎকার সব রঙিন উটের পোশাক আর জাজিম থাকে। এদের সবাইকে বলে দেওয়া হয়েছিল যে তারা যেন উটগুলোকে সাজ পোশাক পরিয়েই নিয়ে আসে।
উট তো হলো, কিন্তু সৈন্যদের এ চেহারা কেন? কোথায় গেল আমাদের লাল নীল হলদে পোশাক, আর কোথায় গেল সেই বাহারের উষ্ণিস? আর হাজার জনা নাগরাজে কেনা হলো, সেগুলোই বা এরা পরেনি কেন? এ তো দেখছি সবাই সাধারণ সাদা পোশাক পরে বসে আছে, যেমন সবসময়ই থাকে। জিজ্ঞেস করে আসল কারণটা জানা গেল। উটওয়ালাদের মধ্যে বেশিরভাগই মুসলমান। মুসলমানদের নাকি সাদা ছাড়া আর কোনো রঙে ঘোর আপত্তি। বোম্বাইয়ের তৈরি বাহারের পোশাক দেখে তারা কেউ কেউ হেসেছে, কেউ কেউ বিশ্রীভাবে ভুরু কুঁচকে মাথা নেড়েছে, আবার কেউ সে পোশাক হাতে নিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। এখন উপায়? এদের ব্যাপারটা ভালো করে বোঝাতে হয়, নইলে সব ভণ্ডুল হয়ে যাবে। কিন্তু এক হাজার লোককে একসঙ্গে বোঝানোর কোনো উপায় আছে কি? আছে। খোলা মাঠে ভিড় নিয়ে কাজ করতে হবে জেনে আমরা কলকাতা থেকে আসার সময় সাড়ে তিনশো টাকা দিয়ে একটা ব্যাটারি অপারেটেড লাউড স্পিকার কিনে এনেছি। এ জিনিস তোমরা অনেকেই হয়তো দেখেছ। কাঁধে ঝোলানো ব্যাটারির সুইচ টিপে একটা চোঙার মতো জিনিস মুখের সামনে ধরে কথা বললেই গলার স্বর অনেক গুণ পর্যন্ত, অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। ডাক পড়ল তিনু আনন্দের। তিনু আমাদের চারজন সহকারীর একজন। সে বোম্বাই থেকে এসেছে, তার ভাষা হিন্দি, যদিও বাংলাও ভাঙা ভাঙা বলতে পারে এবং চটপট শিখে নিচ্ছে। লাউড স্পিকারটা তিনুর হাতে দিয়ে তাকে শিখিয়ে দিলাম উটওয়ালাদের কি বলতে হবে। বললাম, বলো, তোমরা এখন আর উটওয়ালা নও, তোমরা হচ্ছ সৈন্য, তোমরা সবাই এক একজন বীর যোদ্ধা, তোমরা যুদ্ধ করতে যাচ্ছ, তোমাদের উটের এত বাহার, তোমাদের সেনাপতি এত বাহারের পোশাক পরেছে, তোমরাও যদি রঙিন পোশাক পরে হাতিয়ার নিয়ে উটের পিঠে চড়ো তবেই না তোমাদের খুবসুরত দেখাবে, বীর বলে মনে হবে, লোকে দেখে বাহবা দেবে। এখানে তো আর তোমরা সামান্য উট পালক নয়, তোমরা সবাই হলো ফিল্মের অ্যাক্টর ইত্যাদি। তিনু আমাদের থেকে হাত বিশেক দূরে দাঁড়িয়ে উটওয়ালাদের দিকে মুখ করে চোঙা মুখের সামনে এনে কাজে লেগে গেল। একটা গগনভেদী ভাই ও, তারপরে আর কোনো কথা শুনতে না পেয়ে তিনুর দিকে ফিরে দেখি সে নানা রকম অঙ্গ ভঙ্গি সহকারে দিব্যি নেতা নেতা ভাব করে মুখ নেড়ে চলেছে, কিন্তু তার চোঙা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, অর্থাৎ ব্যাটারিটি অকেজো হয়ে গেছে। এটা যার হাতে লাউডস্পিকার রয়েছে তিনি নিজে অনেক সময় বুঝতে পারেন না, কারণ নিজে তিনি নিজের কথা স্পষ্টই শুনছেন। এরপরে অবশ্যই লাউডস্পিকারটা মাঝে মাঝে কাজ করলেও সেটার উপর আর পুরোপুরি ভরসা রাখতে পারিনি। আজকের কাজটা আমরা সকলে ভাগাভাগি করে উটওয়ালাদের মধ্যে গিয়ে বুঝিয়ে সুঝিয়ে কোনো মতে সারলাম। দু একজন করে লোক নিজেদের পোশাক ছেড়ে যুদ্ধ সাজ পড়তেই ক্রমে বাকিরাও তাদের দেখা দেখি তৈরি হয়ে নিল। প্রথম কাজ শুরু হলো গানের দৃশ্য দিয়ে। সৈন্যদল এখানে উটের পিঠে অনড় হয়ে বসে থাকবে। উটওয়ালাদের মধ্যে যাদের বয়স কমের দিকে তাদের একটু ছটফটে মনে হওয়াতে পাঠিয়ে দেওয়া হলো একেবারে পিছনের দিকে। সামনের দিকে রাখা হলো যত মাঝবয়সী আর বুড়োদের। উট যদি এলোমেলো ভাবে দাঁড়ায় তাহলে যুদ্ধে যাওয়ার ভাবটা আসে না, ফরমেশনই হয় না। তাই আরো মিনিট পনেরো সময় দিয়ে তাদের সার বেঁধে দাঁড় করানো হলো। তারপর শুরু হলো শুটিং।
সাড়ে চার মিনিটের গান, সেটা তোলা হবে অন্তত চল্লিশটা বিভিন্ন শটে। এক একটি শট নিতে সময় লাগবে আন্দাজ গড়ে পনেরো মিনিট করে। কিন্তু শটে গুপি বাঘাকে দেখা যাবে। কিছু শটে শুধু সৈন্যদের, আবার কিছুতে গুপি বাঘা সৈন্য সব কিছুই একসঙ্গে দেখা যাবে। প্রত্যেক শটের সঙ্গে সঙ্গে প্লেব্যাক যন্ত্রে গান চলবে, গুপি সেই গানের সঙ্গে ঠোঁট মেলাবে আর বাঘা মেলাবে ঢোলের কাঠি, আর ক্যামেরাও এদিক ওদিক চলবে গানের ছন্দের সঙ্গে ছন্দ মিলিয়ে। মিষ্টি বর্ষণের আগে পর্যন্ত গানের শট প্রথম দিন তিন ঘন্টায় শেষ হয়ে গেল। মিষ্টির দৃশ্য তোলা হবে আগামীকাল। উট এবং উটওয়ালা জয়সলমীরেই থাকবে, তাদের খোরাকি দেব আমরা। মিষ্টির ব্যাপারটা বলার আগে একটা অন্য ঘটনা বলে নিই, কারণ এটা ঘটেছিল সেই প্রথম দিনে। রোদ পড়ে যাওয়া পর্যন্ত কাজ করার পর সবাই যখন ঘরে ফেরার জন্য তৈরি হচ্ছে, উটওয়ালারা আমাদের পোশাক খুলে ফেলে তাদের নিজেদের পোশাক পরছে। হাল্লা সেনাপতি নধরকান্তি শ্রীমান শান্তি চট্টোপাধ্যায়ের উটের পিঠ থেকে নেমে হাড়গোড় সব ঠিক আছে কিনা টিপে টিপে দেখে নিচ্ছেন। এমন সময় কোত্থেকে জানি ভেসে এলো এক আশ্চর্য সুন্দর বাঁশির সুর। খোঁজ নিয়ে জানলাম বংশীবাদক নাকি উটের দলের সঙ্গেই এসেছেন, যদিও তিনি সেনার পোশাক পরেননি। লোকটিকে খুঁজে বার করতে হলো। মাথায় পাগড়ি, গায়ে সাদা শার্টের উপর কালো ওয়েস্টকোট, চোখে অমায়িক উদাস দৃষ্টি। বয়স মনে হলো চল্লিশের কাছাকাছি। ওয়েস্টকোটের পকেট থেকে উঁকি দিচ্ছে বাঁশি, তবে একটা নয় দুটো। এই লোকটির সঙ্গে আর একজন রয়েছে দেখলাম, তার চেহারায় বেশ চোখে পড়ার মতো বিশেষত্ব। এর পোশাকও বংশীবাদকের মতোই, তবে দৈর্ঘ্যে ইনি ছ ফুটের ওপর। গায়ের রং এত পালিশ করা মিশকালো আর কারুর দেখেছি বলে মনে পড়ে না। আর তীক্ষ্ণ নাকের নিচে এমন গোফজোড়াও আর কারুর আছে কিনা জানি না। গোফের দুটো দিক বিরাট ঘড়ির স্প্রিংয়ের মতো আড়াই পাক প্যাঁচ খেয়ে দুটি গাল জুড়ে বসে আছে। পরে জেনেছিলাম প্যাঁচ খুলে গোফ দুটিকে টেনে সোজা করলে এক প্রান্ত থেকে অপর প্রান্তে দৈর্ঘ্য হয় সাড়ে তিন ফুটের কাছাকাছি। আমরা বংশীবাদককে বললাম তার বাজনা আমাদের দূর থেকে শুনে খুব ভালো লেগেছে, তিনি কি সন্ধেবেলা আমাদের ডেরা এসে একটু বাজনা শুনিয়ে যাবেন? ইচ্ছে ছিল সম্ভব হলে এই বাঁশি রেকর্ড করে আমাদের ছবিতে ব্যবহার করব। বাঁশিওয়ালা এক কথাতেই রাজি হয়ে গেল। সন্ধে সাড়ে সাতটা নাগাদ জওহর নিবাসে এসে হাজির হলো বাঁশিওয়ালা আর তার বন্ধু। আমার ঘরে মাটিতে কার্পেটের উপর বসে প্রায় এক ঘন্টা ধরে বাঁশি শোনা ও রেকর্ড করা হলো। শুরুতেই অবাক হলাম দেখে যে পকেট থেকে দুটো বাঁশি বার করে দুটোই একসঙ্গে মুখে পড়লেন শওকত আলী। নামটা আগেই জেনে নিয়েছিলাম। ফুঁ দেবার পর বুঝলাম কি আশ্চর্য ব্যাপার ঘটতে চলেছে। একটা বাঁশিতে কেবল একটা ফুটো ছাড়া অন্যগুলো সব মোম দিয়ে বন্ধ করে ফেলা হয়েছে। এই বাঁশি কাজ করবে সানাইয়ের পোঁয়ের মতন, আর অন্য বাঁশির সব ফুটোই খোলা, এতে বাজবে সুর। পরে জিজ্ঞেস করে জানলাম এই বাঁশির নাম হলো সাতারা। এর উৎপত্তি হয়েছে জয়সলমীরের পঁচিশ মাইল পশ্চিমে পাকিস্তান সীমানা থেকে মাত্র কুড়ি মাইল দূরে খুড়ি নামে একটি গ্রামে। ছোট্ট গরিব গ্রাম, কিন্তু সে কিন্তু সে গ্রামের প্রত্যেকটি লোক নাকি গান বাজনায় ওস্তাদ। এই গ্রামেই নাকি উদ্ভব হয়েছিল সাপুরের বাঁশির, যাকে রাজস্থানে বলে বিন, যা আজকাল ভারতবর্ষের সব শহরে শুনতে পাওয়া যায়। শওকত আলীর আশ্চর্য সুন্দর বাঁশি রেকর্ড করে তাকে শোনালে পর তার মুখের ভাব হলো অদ্ভুত। সে বলল, আমার একমাত্র ভাই সীমানা পেরিয়ে চলে গেছে পাকিস্তানে, তোমরা যদি আমার এ বাঁশি রেডিওতে বাজাতে পারো তাহলে সে হয়তো সেখান থেকে শুনতে পাবে। শওকত আলী যতক্ষণ বাঁশি বাজালো তার সেই বন্ধুটি চুপ করে বসে রইল। দেখে মনে হচ্ছিল এর মতো নিরীহ লোক বুঝি আর হয় না। তার গোফের বাহার আমাদের সকলেরই কৌতূহল উদ্রেক করছিল। তাই এবার তার সঙ্গে একটু আলাপ করার ইচ্ছা হলো। পরিচয় জিজ্ঞেস করে যা জানলাম তাতে আমার চক্ষু চড়ক গাছ। ইনি হচ্ছেন জাতে ভিল, নাম কর্ণ, আর ইনিই এককালে ছিলেন রাজস্থানের দুর্ধর্ষতম ডাকাত। বললেন, এখন আমাকে কি দেখছো? এককালে আমার স্বাস্থ্য এমন ছিল যে একটা আস্ত জিপ গাড়ি একটা কাঁধে তুলে নিতে পারতাম। দুবার আমাকে পুলিশ ধরে জেলে পড়ে, দুবারই আমি কয়েদ ঘরের জানালার লোহার শিক হাতে বেঁকিয়ে ফাঁক করে পালাই। তিনবারের বার এরা করলো কি, আমাকে ধরেই আমার শরীর থেকে দু বাটি রক্ত বার করে নিল। রক্তই তো মানুষের প্রাণ না, সেটা গেলে আর কি থাকে বলো। এই ঘটনা সাত বছর পর সোনার কেল্লা শুটিং করতে গিয়ে আবার এই কর্ণভিলের সঙ্গে দেখা হয়েছিল। তাকে প্রথমে চিনতেই পারিনি, কারণ গোঁফের সেই মার্কা মারা প্যাঁচটি নেই আর শরীরও যেন ভেঙে গেছে আরো। তার কাছে জানলাম যে শওকত আলী নাকি তার জোড়া বাঁশি নিয়ে পাকিস্তানে চলে গেছে। এবারে এক আশ্চর্য জিনিস দেখলাম, এই এককালের ডাকাতটিও বাঁশি বাজান, আর এও এক অভিনব বাঁশি। এর রাজস্থানী নাম হলো নাড়। এরও উৎপত্তি সেই খুঁড়ি গ্রামে। এই বাঁশি লম্বায় আড়াই হাত। বাজানোর বিশেষত্ব হচ্ছে যে ফুঁয়ের সঙ্গে সঙ্গে বাজিয়ে গলাতেও সুর চলতে থাকে। বাঁশির স্বর আর গলার স্বর দুটোই গুরুগম্ভীর, আর দুটো মিলেমিশে বেশ একটা গা ছমছম করা সঙ্গীতের সৃষ্টি হয়। এ বাঁশিও নাকি সাতারার মতোই দেশে এই একটি লোকই বাজাতে পারে, কারণ এতে দম লাগে অফুরন্ত। গান বাজনার কথা শেষ করে এবার হাল্লার যুদ্ধক্ষেত্রে ফিরে আসা যাক। দ্বিতীয় দিন তোলা হবে গানের শেষ অংশ, অর্থাৎ গুপি যেখানে গাইছে আয় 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 রে আয়, মন্ডা মিঠাই হাড়ি হাড়ি ইত্যাদি। গান শেষ হবার সঙ্গে সঙ্গে সেনাদের ঘোর কেটে যাবে, আর তারপর আকাশ থেকে নামবে মিষ্টির হাড়ি। এখানে বলে রাখি, মিষ্টির হাড়ি নামার দৃশ্যে ট্রিক ফটোগ্রাফির প্রয়োজন হওয়াতে সেটা তোলা হয়েছিল কলকাতায়, আর তাতে নানা রকম ক্যামেরা আর ল্যাবরেটরির কারসাজি ব্যবহার করতে হয়েছিল। সেসব আর তোমাদের কাছে ভেঙে বলবো না, তাহলে মজাই মাটি হয়ে যাবে। হাল্লার যুদ্ধক্ষেত্রে কি হয়েছিল সেটাই বলি।
জয়সলমীরে এমনিতে খাবার দাবার বিশেষ কিছু পাওয়া যায় না, তবে যে জিনিসটার অভাব নেই সেটা হলো ক্ষীরের মিষ্টি। শখানেক বড় বড় মাটির হাঁড়ি অর্ডার দিয়ে করিয়ে তাতে ওই ক্ষীরের মিষ্টি ভরে সেগুলো লাইন করে রাখা হয়েছিল সৈন্য যেদিকে মুখ করে দাঁড়িয়ে আছে সেই দিকে, উটের সামনের সারির প্রায় একশো গজ দূরে। ছবিতে প্রথমে দেখানো হবে গানের শেষে সৈন্যরা আকাশের দিকে দেখছে, তারপর তাদের মধ্যে মিঠাই মিঠাই বলে শোরগোল উঠবে। তারপর তারা উটের পিঠ থেকে লাফিয়ে নেমে হাঁড়িগুলোর দিকে দৌড় দেবে, তারপর হাঁড়ির উপর হুমড়ি খেয়ে পড়ে গোগ্রাসে মিষ্টি গিলবে। এরই মধ্যে আবার পেটুক মন্ত্রীমশাইকেও দেখানো হবে, তিনিও একটি হাঁড়ির সন্ধান করছেন এবং ছত্রভঙ্গ সৈন্যদের ভিড়ে পড়ে হিমশিম খাচ্ছেন। ব্যাপারটা যখন সৈন্যদের বুঝিয়ে দেওয়া হচ্ছে তখন এক আজব সমস্যা দেখা দিল। আমাদের ধারণা ছিল সব উটওয়ালারাই বুঝি মুসলমান, কিন্তু এখন জানা গেল তাদের মধ্যে অনেকেই নাকি হিন্দু। হাঁড়ি থেকে মিষ্টি খেতে হবে শুনেই রব উঠল হিন্দু আর মুসলমানের হাঁড়ি আলাদা করে সাজিয়ে দিতে হবে, দুই দল একসঙ্গে এক হাঁড়ি থেকে কখনোই খাবে না। কেউ কেউ আবার এও বলল যে তাদের মিঠাইয়ের রুচি নেই। এই দ্বিতীয় সমস্যা সমাধান করার অবশ্যই আমার কোনো উপায় নেই। মিষ্টি যারা খাই না তাদের দিয়ে জোর করে গোগ্রাসে মিষ্টি মিষ্টি গেলানোর কারসাজি আমার জানা নেই। কাজেই তারপর তাদের ছুটি দিয়ে দেওয়া হলো। হিন্দুদের বলা হলো এইগুলো তোমাদের হালি, আর মুসলমানদের বলা হলো তোমরা খাবে ওইগুলো থেকে। তোর জোর শেষ করে শট নিতে যাব, এমন সময় দেখি আর এক কাণ্ড। সৈন্যরা যেখান দিয়ে হাঁড়ির দিকে ছুটবে সেই খোলা জায়গার মাঝখানে হঠাৎ একটি জিপ এসে হাজির। সর্বনাশ! স্বয়ং জয়সলমীরের মহারাজ এসেছেন শুটিং দেখতে, সঙ্গে আছেন মহারানী আর সাত বছরের ফুটফুটে রাজকন্যা। রানী বসেছেন জিপের পেছন দিকে পর্দার আড়ালে, আর রাজা বসেছেন রাজকন্যাকে কোলে নিয়ে সামনে ড্রাইভারের পাশে। বাধ্য হয়ে তাকে গিয়ে বলতে হলো যে তামাশা দেখার জায়গাটা বাছাইয়ে তারা একটু ভুল করে ফেলেছেন, গাড়ি অন্তত ত্রিশ হাত দক্ষিণে না সরালে আমরা কাজই করতে পারবো না। রাজা শুনলেন, আমাদের সমস্যা বুঝলেন এবং তৎক্ষণাৎ গাড়ি সরে গিয়ে আমাদের কাজের জায়গা খুলে দিল। এইসব কিছুর পরেও হঠাৎ নতুন ভাবনায় মনটা খচখচ করে উঠল। এমনি মিষ্টি খাওয়া এক জিনিস, আর অনেকদিন আধপেটা খেয়ে হঠাৎ আকাশ থেকে পড়া অফুরন্ত মিষ্টি দেখে সে মিষ্টি খাওয়া আর এক জিনিস। এখানে দিশেহারা হয়ে হাভাতের মতো খাওয়ার ভাবটা ফুটিয়ে তুলতে রীতিমতো অ্যাক্টিংয়ের দরকার হবে। সে অ্যাক্টিং যদি এই উটওয়ালাদের দিয়ে না হয়, তাই আমাদের অভিনেতাদের মধ্যে যাদের খাইয়ে বলে নাম আছে তাদের কয়েকজনকে চটপট মেকআপের সাহায্যে রাজস্থানী দাড়ি গোঁফ লাগিয়ে নিয়ে হাল্লার সেনার পোশাক পরিয়ে কাজে নামিয়ে দেওয়া হলো। তোমরা ছবির এই দৃশ্যে যাদের সবচেয়ে বেশি আগ্রহের সঙ্গে খেতে দেখেছ তাদের অনেকেই আসলে আমাদের লোক। তাদের মধ্যে একজন কামু মুখার্জি, ওই সোনার কেল্লার মন্দার বোস, সেদিন একাই সবার করে দিয়েছিল অর্ধেক হাঁড়ি মিষ্টি।